রান্না করব শিং মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। প্রথমে আমি আলু কুচিগুলোর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিব রসুন বাটা, এরপর দিয়ে দিব জিরা বাটা, সামান্য একটু আদা বাটা দিয়েছি, কারণ এটা শিং মাছে একটু আদা বাটা আর গোলমরিচের গুঁড়া না দিলেই হয় না। কাঁচা মরিচ আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মশলা যখন দা দিয়ে দেওয়া হবে তখন আমি একটু লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পর এগুলোকে ভালোভাবে মথে নেব। আলু কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি মশলাগুলো ভালোভাবে হাতে মাখিয়ে যখন একদম নরম নরম আলতো হয়ে আসবে তখন আমি এর সাথে মাছগুলো অ্যাড করব। মাছগুলো তো এমনিতেই নরম হয়, মাছ তো আর এভাবে মেখে দেওয়া যায় না, এই জন্য আলুগুলো ভালোভাবে আগে মেখে নিয়ে তারপর ধুয়ে রাখা গরম পানি দিয়ে শিং মাছগুলো এর সাথে মেখে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এই মাখার উপরেই তো সব কিছু এই তরকারির। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তরকারির পরিমাণের উপর নির্ভর করবে তেল কতটুকু দেবেন। এই তো তেলটা দিয়ে দেওয়ার পর আবার আমি এগুলোকে মাখিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে ধুয়ে রাখা শিং মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি শিং মাছ পরিষ্কার করার সময় সব সময় গরম পানি ব্যবহার করি আর একটু ভিনেগার, তাহলে যে গন্ধটা থাকে সেই গন্ধটা আর থাকে না। আমার বাজার থেকে যে মাছগুলো এখন পাওয়া যায় বেশিরভাগ মাছগুলোই হচ্ছে গন্ধ লাগে, সেজন্য আমি একটু গরম পানি ব্যবহার করি, তাহলে একদমই গন্ধটা আর থাকে না। এখন এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে নেব। মাছের চচ্চড়িতে বেশি পরিমাণ পানি লাগে না, অল্প পানি হলে হয়ে যায়। পানি দিয়ে দিচ্ছি।
আমাদের বাসায়, আমার শ্বশুর বাসায় শিং মাছের চচ্চড়িটা এইভাবে রান্না করে, আমি ওভাবে রান্না করার ট্রাই করি। যদিও আমার শাশুড়ির হাতে রান্নাটাই বেশি মজা লাগে আমার কাছে। তো কি করব, সব সময় তো আর শাশুড়ির হাতের রান্না খাওয়া কপাল থাকে না, যেহেতু আমরা ঢাকায় থাকি, শ্বশুর শাশুড়ি গাইবান্ধায় থাকে। এই তো চুলায় উঠিয়ে দিয়েছিলাম, হয়ে আসতেছে। বেশ কিছুক্ষণ রান্না করার পর আমি ভিডিওটা নিয়েছিলাম। এই যে আমার মাছের চচ্চড়িটা হয়ে আসছে। আজকে এটাতে আমি টমেটো কুচি দিচ্ছি না, এমনিতেই করেছি। সব সময় সব তরকারিতে টমেটো কুচি ভালো লাগে না। এই যে হয়ে গেছে আমার শিং মাছের চচ্চড়ি।